এখন প্রতিটা গাছের গোড়ায় চুন প্রয়োগ করতেছি, যেখানে পুরাতন গাছের গোড়া থেকে কলম করা হয়েছে, ঠিক কলমের নিচ পর্যন্ত ভালোভাবে আপনার চুন প্রয়োগ করে দিতে হবে, যাতে জীবাণু বা কোনো কিছু অ্যাটাক না করতে পারে। তো গাছের গোড়াটা সবল থাকবে। হয়ে গেল। এমনভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে হবে। দেখুন গোটা বাগান, দেখুন অনেক বড় বাগান করা আছে। তাই আপনাদেরকে বলছি, যদি আপনারা রঙিন মালটা চাষে আগ্রহী হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এই ডালটা আমার একটু সন্দেহ লাগতেছে, এটা সম্ভবত অরিজিনাল কলমের চারার না, ওই জন্য ভেঙে দিলাম, এটা প্রয়োজন নাই। ঠিক এরকম যদি আপনারাও পান তাহলে ভেঙে দিবেন ভবিষ্যতে। তো এখন এই যে এটাতে আমি চুন প্রয়োগ করব। এই খুব ঝামেলা নয়, খুব সোজা পাথরের চুন প্রয়োগ করতেছি। আপনারা দেখুন কিভাবে করতে হয়। এই তো একটা ব্রাশ দিয়ে পাথরের চুন গোলায় নিয়েছি, নিয়ে হয়ে গেল, এটা শেষ। আমরা আরেকটা চলে যাচ্ছি। তো এই রঙিন মালটা যখন ধরবে আমি আবার ভিডিও আপলোড করব। আপনারা যদি আপনাদের ভালো লাগে, আমি এখন বলতেছি না যে আপনারা এখন চারা, আমি হয়তো চারা কলম কাটি তৈরি করতে পারবো, তা আমি এই মুহূর্তে কলম কাটবো না। আমি যখন দেখব যে দুই একটা রঙিন মালটা ধরা পড়ছে, ঠিক সেই মুহূর্তে আমি চারা তৈরি করব। আর সেই চারা যদি নিতে ইচ্ছুক থাকেন তো আমি নাম্বারও বলে রাখতেছি, আপনারা যোগাযোগ করবেন 01321056691। দেখুন প্রত্যেকটা চারায় কি সুন্দর কালি নিচে এবং খুব সুন্দর। আমি নাম্বারটা আবারও বলতেছি, যদি আপনারা চারা নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার 01321056691। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আশা করি ভালো চারা পাবেন। আমি সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, একদম ছোট্ট ছোট্ট চারা, যেটা প্রথমে মনে করছিলাম যে এটা হবে না, তো ইনশাল্লাহ এক বছর বয়স, অনেক বড় হয়ে গেছে। দেখুন এটা কিন্তু আপনার অরিজিনাল চারার জন্য ভেঙে দিলাম, এটা চলবে না, এটা বাতিল।
তাই ভিডিও বড় করতেছি না, আপনারা যদি ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করবেন। আমি দেখেন এরকম দুই পাতার ডাল নিয়ে এসেছিলাম, একদম ছোট্ট চিকন, এরকম চিকন চিকন ডাল দিয়েছিল। তো ওই আমি আশা করি এর সাথে ভালো চারা আমি দেব। তো আর কথা বাড়াচ্ছি না, আমার সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আমি ফলসহ ছবি আপলোড করব, তখন দেখে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।